এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তা আব্বাসী হুজুরের একটা বক্তব্য আসছে, আব্বাসী সাহেব এখন আগের থেকে অনেক নমনীয় হয়ে গেছে, মানে আগের মতো আর করা নেই, ঠাসঠুস কাফের ফতোয়া মারে না। যদি ঠাসঠুস মারাটা যদি থাকতো তাহলে এতক্ষণে দুই তিনবার কাফের ফতোয়া দিয়া লাইত। মুখটা এত বেশি পিছলা যে যা মনে চায় তাই বলে ফেলে। অর্থাৎ মানুষের তেল দেওয়ার অভ্যাস যদি কারো হয়ে যায়, মানুষকে খুশি করার অভ্যাস যদি কারো হয়ে যায়, তো তেল দেওয়ার জন্য যা মনে চাই তাই বলা শুরু করে দেয়।
কারো হয়ে যায়, মানুষকে খুশি করার অভ্যাস যদি কারো হয়ে যায়, তেল দেওয়ার জন্য যা মনে চাই তাই বলা শুরু করে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
গতকালকে সাংবাদিকদের এক মজলিসে যায়, তাদেরকে পাম দিতে যায়, তেল দিতে যায়, একেবারে আল্লাহর রসুলের সাথে তুলনা করে ফেলছে।
গতকালকে সাংবাদিকদের এক তাদেরকে পাম দিতে একেবারে আল্লাহ রসুলের সাথে তুলনা করে ফেলছে।
বলতেছে যে আল্লাহর রসুল নবী, নবী অর্থ সাংবাদিক, আল্লাহর রসুলও সাংবাদিক ছিলেন।
আল্লাহর রসুল সাংবাদিক, আল্লাহর রসুল সাংবাদিক।
কন্যা নাউজুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ।
ভাই, একজন আলেম, তাকে সতর্ক হতে হবে।
আলেম, তাকে সতর্ক হতে হবে।
এলেমের দাম তখনই পাওয়া যাবে যখন এলেমটা আদবের সাথে ব্যবহার করা হবে।
এলেমের দাম তখনই পাওয়া যাবে এলেমটা আদবের সাথে ব্যবহার করা হবে।
এলেম যদি বেয়াদবের সাথে হয়, ওই এলেমের কোনো দাম নাই। কারণ সবচেয়ে বড় আলেম অর্থাৎ জাননে ওয়ালা তো ছিল ইবলিস।
দাম নাই। সবচেয়ে বড় আলেম ওয়ালা তো ছিল ইবলিস।
কথা বলেন না?
কথা বলেন না?
শুধু জানি এর মানে আলেম না, আদব এটা বড় জিনিস।
জানি এর মানে আলেম না, আদব এটা বড় জিনিস, আদবের সাথে ব্যবহার করতে হবে।
এলেমকে আদবের সাথে ব্যবহার করতে হবে। আবার একজনে বলল আল্লাহর রসুলকে যে আল্লাহ রসুল সাংবাদিক ছিলেন, এটা বলে শুধু তাই না, পরে সাংবাদিকদেরকে বলতেছেন আপনারা তো সাথে সাথে সংবাদ দিয়ে দেন, সেই হিসাবে আপনারা আরো ভালো।
আবার একজনে বলল আল্লাহ রসুল সাংবাদিক, এটা বলে শুধু তাই না, পরে সাংবাদিকদেরকে বলতেছেন সাথে সাথে সংবাদ আপনারা আরো ভালো।
নাউজুবিল্লাহ, আরো আসতে কন।
আরো আসতে কন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
একজনে এই বেয়াদবিমূলক কথা তো বলল, আর একজনে তার পক্ষে সাফাই গায় যে ঠিকই তো বলছে, নবী শব্দের অর্থ সাংবাদিক, সমস্যা কোথায়?
কথা তো বললো, আর একজনে তার পক্ষে সাফাই গায়, বলছে নবী শব্দের অর্থ সাংবাদিক, সমস্যা কোথায়?
একজনে বেয়াদবিমূলক শব্দ বলল, আর একজনে বলে সমস্যা কোথায়?
একজনে বেয়াদবিমূলক শব্দ বলল, আর একজনে বলে সমস্যা কোথায়?
সমস্যা বুঝতে হবে।
সমস্যা বুঝতে হবে।
জানোয়ার শব্দের অর্থ হলো জানওয়ালা, যেই জিনিসের মধ্যে জান আছে, আমাদের বাংলায় বললে প্রাণী।
জানোয়ার শব্দের অর্থ হলো জানওয়ালা, যে জিনিসের মধ্যে জান আছে, আমাদের বাংলায় বললে প্রাণী।
বলেন প্রাণী মানে কি?
বলেন প্রাণী মানে কি?
যার মধ্যে প্রাণ আছে।
যার মধ্যে প্রাণ আছে।
মানুষ একটা প্রাণী না?
মানুষ একটা প্রাণী না?
তো প্রাণীর শব্দের এই অর্থ হলো জানোয়ার।
অর্থ হলো জানোয়ার।
এখন যদি একটা মানুষকে মানুষ না বলে যদি জানোয়ার বলে ডাক দেয়, সে কি পছন্দ করবে না অপছন্দ করবে?
এখন যদি একটা মানুষকে জানোয়ার বলে ডাক দেয়, অপছন্দ করবে, খুশি হবে না বেজার হবে, হবে না অসন্তুষ্ট হবে?
সে কি খুশি হবে না বেজার হবে? সে কি সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে? তাকে সম্মান দেওয়া হলো না অসম্মান দেওয়া হলো?
সম্মান দেওয়া হলো না অসম্মান দেওয়া হলো?
শব্দ চয়নের ক্ষেত্রে ও সতর্কতা, আর সেটা যদি আল্লাহর রসুলের ব্যাপারে হয়, 100-তে 100 সতর্কতা অবলম্বন করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
সতর্কতা, আর করতেই হবে, করতেই হবে।
এটা স্বয়ং কার শিক্ষা?
কার শিক্ষা?
জোরে বলেন কার শিক্ষা?
জোরে বলেন কার শিক্ষা?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহর রসুলের ব্যাপারে কত সতর্কতা অবলম্বন করতে বলেছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে আল্লাহর রাসূলকে আল্লাহ ডেকেছেন, কোথাও নবীজিকে একটা বারও নাম ধরে ডাকেন নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলের ব্যাপারে কত সতর্কতা অবলম্বন করতে বলেছেন যে আল্লাহর রাসূল রাসূলকে আল্লাহ ডেকে কোথাও নবীজিকে নাম ধরে ডাকেন নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ইয়া মুহাম্মদ বলে আল্লাহ একবারও কোরআনে ডাকে নাই।
ইয়া মুহাম্মদ বলে আল্লাহ একবারও কোরআনে ডাকে নাই।
আল্লাহ ডাকছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে কোথাও একটাবার নাম ধরে ডাকেন নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে কোথাও একটাবার নাম ধরে ডাকেন, নাম ধরে না ডেকে।
আল্লাহর নাম ধরে না ডেকে, যেমন এটা বুঝবেন কেমনে?
যেমন এটা বুঝবেন কেমনে?
দেখবেন এখন তো ফ্যাশনের যুগ, জামাইরে নাম ধরে ডাকে, শুধু নাম ধরে ডাকে না, তুমি কয়, তুমিও কয় না, এখন তো তুইও কয়।
দেখবেন এখন তো ফ্যাশনের জামাইরে নাম ধরে ডাকে, নাম ধরে ডাকে না, তুমিও কয় না, এখন তো তুইও কয়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আর আমরা দেখছি আমাদের পরিবারগুলোতেও এখনো এই অবস্থা আছে যে স্ত্রীরা স্বামীর নাম মুখে নেয় না।
আর আমরা দেখছি আমাদের পরিবারগুলোতেও এখনো এই অবস্থা আছে, স্ত্রীরা স্বামীর নাম মুখে নেয় না।
স্বামীর নাম মুখে নেয় না কেন?
স্বামীর নাম মুখে নেয় না কেন?
নাম মুখে নিলে গুনাহ হবে?
গুনাহ হবে?
গুনাহ হবে না, কিন্তু নেয় না সম্মানের কারণে, আজমতের কারণে।
গুনাহ হবে না, সম্মানের কারণে, কিসের কারণে?
কিসের কারণে? সম্মানের কারণে।
সম্মানের কারণে।
সম্মানের কারণে বলে শুনছেন অমুকের বাপ শুনছেন, কথা কয় না।
সম্মানের কারণে বলে শুনছেন অমুকের বাপ শুনছেন, কথা কয় না।
শ্বশুর বাড়িতে নাম ধরে ডাকে না, ডাকে জামাই।
নাম ধরে ডাকে জামাই, যখন কিনা বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন বলে অমুকের বাপ, কথা কয় না।
যখন কিনা বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন বলে অমুকের বাপ, কথা কয় না। কারণ কি?
কারণ জামাই তার একটা ইজ্জত আছে, স্বামী তার একটা ইজ্জত আছে না নাই?
জামাই তার একটা ইজ্জত আছে, স্বামী তার একটা ইজ্জত আছে না নাই? ইমাম সাহেব হুজুরে কেউ নাম ধরে ডাকে না।
কেউ নাম ধরে ডাকে না।
আমার জীবনের কথা এরকম সব ইমাম সাহেবদের জীবনের দিকে তাকায়া দেখেন, ইমাম সাহেব ছেলের ছেলে নাতির বয়সী, এরপরও ইমাম সাহেবের ডাকে হুজুর।
আমার জীবনের কথা এরকম সব ইমাম সাহেবদের জীবনের দিকে তাকিয়ে দেখেন, ইমাম সাহেব ছেলের ছেলে নাতির বয়সী, এরপরও ইমাম সাহেব ডাকে হুজুর, হুজুর
কি ডাকে?
কি ডাকে?
ইমাম সাহেব হুজুর।
ইমাম সাহেব হুজুর।
কেন? এটা কি ইজ্জত, এটা কি সম্মান, এটা হলো কি একটা মানুষের প্রতি ভালোবাসা, সম্মানের বহিঃপ্রকাশ।
কেন? এটা কি ইজ্জত, এটা কি সম্মান? এটা হলো কি একটা মানুষের ভালোবাসা, সম্মানের বহিঃপ্রকাশ।
আমি আর আপনি সাধারণ মানুষ,
সাধারণ মানুষ
দেখবেন বড় কোনো অফিসে যে স্যার না বইলা খালি নাম ধরে ডাকেন অথবা ভাই বলে ডাকেন।
দেখবেন বড় কোনো অফিসে স্যার না বলে অথবা ভাই বলে ডাকেন, সরকারি অফিসে আপনার একটা কাজ, ভাই একটু কাজটা করে দেন,
সরকারি অফিসে যে আপনার একটা কাজ দিয়েছেন, গিয়ে ডাকেন ভাই একটু কাজটা করে দেন, কাজই আপনার করবে না, ফাইলই লড়বে চড়বে না।
কাজই আপনার ফাইলই লড়বে চড়বে না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমি এত বড় অফিসার, আমার স্যার কয় না।
এত বড় অফিসার আমার স্যার কয়।
এই যে দুনিয়ার ইজ্জত, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার একটা মানুষকে সম্মান দেওয়া এটা বুঝি, আর আল্লাহর রসুলের সম্মান, আল্লাহর রসুলের ইজ্জত এটা বুঝি না।
এই যে দুনিয়ার ইজ্জত, দুনিয়ার ইজ্জত, একটা মানুষকে সম্মান দেওয়া এটা বুঝি, আল্লাহর রসুলের সম্মান, আল্লাহর রসুলের ইজ্জত এটা বুঝি না, এটা যে বুঝে না তার এলেম তার কোনো কাজে আসবে না।
তো এটা যে বুঝে না তার এলেম তার কোনো কাজে আসবে না। আমাদেরকে সচেতন হতে হবে।
আমাদেরকে সচেতন হতে হবে।
আল্লাহ তার রসুলকে কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছেন।
আল্লাহ তার কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছেন।
কোরআনে কারিমে কোথাও আল্লাহ তার রসুলকে নাম ধরে ডাকেন না।
কোরআনে কারীমে কোথাও আল্লাহ তার রাসূলকে নাম ধরে ডাকেন না।
ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, সম্মান দিয়েছেন।
ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, সম্মান দিয়েছেন।
আল্লাহ রসুলের ইজ্জত কত বেশি আল্লাহ দিয়েছেন।
আল্লাহ রাসূলের ইজ্জত কত বেশি আল্লাহ দিয়েছেন।
আল্লাহ সাহাবায়ে কেরামকে বলে দিয়েছেন যে তোমরা যখন নবীজির সামনে থাকবা উঁচু আওয়াজে কথা পর্যন্ত বলবা না।
আল্লাহ সাহাবায়ে কেরামকে বলে দিয়েছেন, তোমরা যখন নবীজির সামনে থাকবা উঁচু আওয়াজে কথা পর্যন্ত বলবা না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ তাআলা বলতেছেন, ও ঈমানদাররা যারা ঈমান এনেছ, নবীজির সামনে কখনো নবীজির সামনে গলা উঁচু করবা না। নবীর আওয়াজের চেয়ে তোমাদের আওয়াজ যেন কখনো উঁচু না হয়। ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম, আর দুইজন যখন একসাথে কথা বলো, তোমরা দুইজন যেইভাবে কথা বলো, অর্থাৎ দুনিয়াতে তোমরা সাধারণ দুইজন মানুষ যখন কথা বলো, একজন আরেকজনের সাথে যেইভাবে কথা বলো, আল্লাহর রসুলের সামনে সেইভাবে কথা বলবা না। আমার নবীর সামনে যখন কথা বলবা, ইজ্জতের সাথে কথা বলবা, সম্মান রাইখা কথা বলবা। নিজেরা নিজেরা যেইভাবে কথা বলো ওইভাবে যদি কথা বলো, এমন হয়ে যেতে পারে তোমাদের আমলগুলো বরবাদ হয়ে গেছে, কিন্তু তোমরা বিন্দু পরিমাণও টের পাও নাই। কারণ আল্লাহর রসুলের ইজ্জত আর সম্মান স্বয়ং দান করেছেন কে? এই জন্য আল্লাহর রসুলের ব্যাপারে কোনো কথা বলতে গেলে, শব্দ বলতে গেলে সচেতনতার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
একজনের মন চাইলো সাংবাদিক বলে দিল যে নাবাউন শব্দের অর্থ সাংবাদিকতা, আর নবী শব্দের অর্থ হইলো সাংবাদিক বইলা আল্লাহর রসুলের সাংবাদিক বানায়া দিলেন। কোন সাংবাদিক বানাইলেন?
বানায় দিলেন, সাংবাদিক বানাইলেন, ওই যে আছে না বামপন্থী, যদি খালি ইসলামের চান্স পায় তাইলেই অপসাংবাদিকতা শুরু করে।
ওই যে প্রথম আলো একটা আছে না বামপন্থী, যদি খালি ইসলামের বিরুদ্ধে চান্স পায় তাইলেই বাস ওই অপসাংবাদিকতা শুরু করে। আবার বলতেছে আপনারা তো নগদের খবর নগদ দেন, এই হিসাবে আপনারা আরো বেশি আপডেট, আপনারা আরো বেশি ভালো। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
অথচ আল্লাহর রসুলের ব্যাপারে এই শব্দ ব্যবহার করার ক্ষেত্রে কত সচেতন হতে হবে।
ব্যবহার করার সচেতন হতে হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রসুলের ব্যাপারে সচেতনতা কত দরকার আল্লাহ বলতেছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাসূলের ব্যাপারে কত দরকার আল্লাহ বলতেছে।
সূরাতুল বাকারা 104 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।
104 নম্বর আয়াত,
আল্লাহ তাআলা বলছেন, ও ইমানদাররা, তোমরা নবীজিকে কখনো বইলো না রাইনা। রাইনা এটা একটা শব্দ, আরবি শব্দ, যার অর্থ হলো আমার দিকে তাকায় আমার কথা শোনো।
রাইনা এটা একটা শব্দ, যার অর্থ হলো আমার দিকে তাকায় আমার কথা শুনো।
রাইনা শব্দের অর্থ কি? আমার দিকে কি করো, খেয়াল করো।
আমার দিকে কি করো, খেয়াল করো।
ইহুদিরা আল্লাহর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে উপহাস কইরা বলতেন আমার কথা শোনো।
ইহুদিরা আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীকে উপহাস বলতেন আমার কথা শোনো।
তো এই যে আমার কথা শোনো, এটা বলতে যায় এই রাইনা শব্দ ব্যবহার করত।
এই যে আমার কথা
কোন শব্দ ব্যবহার করত?
রাইনা শব্দ ব্যবহার করতো, কোন শব্দ ব্যবহার করতো?
রাইনা। যে আমার দিকে তাকাও, এদিকে খেয়াল করো।
রাইনা। আমার দিকে তাকাও, এদিকে খেয়াল করো।
আমরা অনেক সময় হয় না, এবারে এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, আমার দিকে তাকা, এদিকে দেখ, এদিকে দেখ, বলি কিনা?
এদিকে দেখ, এদিকে বলি কিনা কথা কয়,
কথা কয় না। এদিকে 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 তাকা, এদিকে দেখ, এদিকে দেখ, বলি কিনা?
এদিকে দেখ, এদিকে দেখ, বলি কিনা।
এখন বলেন কাউকে বলাতে, ভাই একটু শুনেন, আমার কথাটা শুনেন।
এখন বলেন কাউকে বলা, ভাই একটু শুনেন, আমার কথা
এই একটা একটা এদিকে তাকা, এদিকে দেখ, শব্দ দুটোটার অর্থ এক, কিন্তু ভাবে পার্থক্য আছে না নাই?
এদিকে দেখ, অর্থ এক, কিন্তু ভাবে পার্থক্য আছে না নাই?
এদিকে দেখ আর ভাই আমার কথাটা শুনেন, অর্থ কিন্তু এক।
এদিকে দেখ আর ভাই আমার কথাটা শুনেন, অর্থ কিন্তু এক, অর্থ কি?
অর্থ কি এক? এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে তাকা, এদিকে তাকা মানে আমার দিকে তাকায় আমার কথা শোনো, এটার অর্থ এটাই।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে তাকা, আমার দিকে তাকায় আমার কথা শোনো, এটার অর্থ এটা।
আর ভাই একটু আমার কথাটা শুনেন, এর মানে কি ভাই আমার কথাটাও একটু শুনেন, আমার কথাটা শুনেন, অর্থ তো এক, কিন্তু ভাবের মধ্যে পার্থক্য আছে না নাই?
আর ভাই আমার কথাটা শুনেন, এর মানে কি ভাই আমার কথাটাও একটু শুনেন, আমার অর্থ তো এক, ভাবের মধ্যে পার্থক্য আছে না নাই?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক শব্দে রাইনা রাইনা রাইনা, আমাদের দিকে তাকাও, আমাদের দিকে তাকাও, আমাদের কথা শোনো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক শব্দ রাইনা রাইনা, আমাদের দিকে তাকা, আমাদের কথা শোনো।
কাফের মুশরিক ইহুদিরা আল্লাহর রসুলকে ছোট কইরা অসম্মান করে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতো রাইনা রাইনা, আমাদের দিকে দেখো, আমাদের দিকে দেখো।
কাফের ইহুদিরা আল্লাহর রাসূলকে অসম্মান করে রাইনা রাইনা, আমাদের দিকে দেখো, আমাদের দিকে দেখো।
তো এই যে বলতো, এই কারণে এটা শুনে সাহাবায়ে কেরামও তা বুঝতে পারেন নাই, ওনারা বুঝতেন এক শব্দে রাইনা রাইনা বলতেছে।
এই কারণে সাহাবায়ে কেরাম বুঝতে পারেন নাই, ওনারা বলতেন এক শব্দে রাইনা রাইনা বলতেন।
তো তারা কি বলতেন?
তারা কি বলতেন?
তারাও বলা শুরু করলেন রাইনা ইয়া রাসূলুল্লাহ রাইনা, হে রাসূল আমাদের দিকে দেখো, দেখেন, আমাদের দিকে দেখেন।
তারাও বলা শুরু করলেন রাইনা ইয়া রাসূলুল্লাহ রাইনা, হে রাসূল আমাদের দিকে দেখেন, দেখেন, আমাদের দিকে দেখেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন।
কি আয়াত নাযিল করলেন?
এই আয়াত না, লা তাকুলু রাইনা,
লা তাকুলু রাইনা, এই যে রাইনা, এই রাইনা তোমরা বলিও না, রাইনা তোমরা বলবা না।
রাইনা তোমরা বলিও না, রাইনা তোমরা বলবা না।
কারণ এই শব্দটা অমুসলিমরা, কাফেররা, মুশরিকরা, ইহুদিরা আল্লাহর রসুলকে আমার হাবিবের ব্যাপারে ব্যবহার করে, তাকে তুচ্ছ করে দেয়, আমাদের কথাও শুনবে না, এই জন্য রাইনা শব্দ ব্যবহার করে।
শব্দটা অমুসলিমরা, কাফেররা, মুশরিকরা, ইহুদিরা হাবিবের ব্যাপারে ব্যবহার করে, আমাদের কথাও শুনবে না। এই জন্য রাইনা শব্দ ব্যবহার করে।
ওরা যেহেতু তুচ্ছ তাচ্ছিল্য করে রাইনা বলে, এই রাইনা শব্দই তোমরা নবীর সামনে বলবা না, তোমরা বলবা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে তাকান, ওয়াসমা, এবং আমাদের কথা শুনেন।
ওরা যেহেতু তুচ্ছ করে, এই রাইনা শব্দই তোমরা নবীর সামনে বলবা না, তোমরা বলবা ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে তাকান, ওয়াসমা, এবং আমাদের কথা শুনেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে আল্লাহর রসুলের ব্যাপারে ইহুদিরা রাইনা বলার কারণে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে সরাসরি নিষেধ করে দিলেন যে আল্লাহর রসুলের সম্মানে হানি হয় এরকম যার্রা পরিমাণ একটা শব্দ ব্যবহার করা যাবে না।
যে আল্লাহর রাসূলের ব্যাপারে ইহুদিরা রাইনা বলার আয়াত নাযিল করে সরাসরি নিষেধ করে দিলেন, আল্লাহর রাসূলের সম্মানে হানি হয় এরকম যার্রা পরিমাণ একটা শব্দ ব্যবহার করা যাবে না।
আপনি সাংবাদিকদেরকে তেলানোর জন্য, নবীও সাংবাদিক ছিল, আপনারা আপডেট খবর দেন, এই জন্য আপনারা আরো ভালো।
চালানোর জন্য নবীও সাংবাদিক ছিল, আপনারা আপডেট খবর আপনারা আরো ভালো।
এই কথা বলে আপনি তাদেরকে তেল মারলেন, আল্লাহর রসুলকে অসম্মান করলেন।
এই কথা বলে আল্লাহর রাসূলকে অসম্মান করলেন, ঈমান আছে না গেছে আল্লাহ ভালো জানে।
ইমান আছে না গেছে আল্লাহ ভালো জানে। কারণ এই ফতোয়া এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুর ভালো দিতে পারে।
এই ফতোয়া এনে ভালো দিতে পারে।
ভালো দিতে পারে।
কাফের ফতোয়া কে ভালো দেয়?
কাফের ফতোয়া কে ভালো দেয়?
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব।
এনায়েতুল্লাহ
তা আব্বাসী হুজুরের একটা বক্তব্য আসছে, আব্বাসী সাহেব এখন আগের থেকে অনেক নমনীয় হয়ে গেছে, মানে আগের মতো আর করা নেই, ঠাসঠুস কাফের ফতোয়া মারে না।
বক্তব্য আসছে, এখন আগে নমনীয় হয়ে গেছে, মানে আগের কাফের ফতোয়া মারে না, মারাটা
যদি ঠাসঠুস মারাটা যদি থাকতো তাহলে এতক্ষণে দুই তিনবার কাফের ফতোয়া দিয়া লাইত।
দুই তিনবার কাফের ফতোয়া দিয়া লাগে।
কথা কন না কে?
কথা কন দেখে আল্লাহ আমাদের ভাইদেরকে বুঝদান করে, ভুলকে ভুল স্বীকার করতে হবে।
আল্লাহ আমাদের ভাইদেরকে বুঝদান করেন, ভুলকে ভুল স্বীকার করতে হবে। এখন এটা এরকম মারাত্মক কোনো ভুল না যেটার কারণে ইমান চলে যাবে, হয়তো বেখেয়ালে বলে ফেলছে, তাদেরকে একটু খুশি করতে যায় বেশি উপমা দিতে যায় বলে ফেলছে।
এখন এটা এরকম কোনো ভুল না, ইমান চলে যাবে, হয়তো বেখেয়ালে বলে ফেলছে, তাদেরকে বেশি উপমা দিতে যায় বলে ফেলছে।
কথা কয় না।
কথা কয় না।
এক স্বামী স্ত্রীর সাথে পূর্ণিমার রাত্রে, তো চাঁদ, স্বামী স্ত্রী দুইজন মিলে চাঁদ দেখতেছে।
এক স্বামী স্ত্রীর সাথে পূর্ণিমার রাত, চাঁদের চাঁদ, স্বামী স্ত্রী দুজন মিলে চাঁদ দেখতে, চাঁদ দেখতে দেখতে রোমান্স, ভালোবাসা তৈরি।
চাঁদ দেখতে দেখতে অন্তরের মধ্যে রোমান্স, ভালোবাসা তৈরি হচ্ছে। এখন স্ত্রীকে বলতেছে তুমি অনেক সুন্দর, তাকে এত রিসেন্ট চাঁদের দিকে, কারে না ওই চাঁদের চেয়ে তুমি বেশি সুন্দর।
এখন স্ত্রীকে বলতেছে তুমি অনেক সুন্দর, তাকে এত রিসেন্ট চাঁদের দিকে, না ওই চাঁদের চেয়ে পাম্পটি মারেন আরে না, সত্যি করে বলতেছি যে তুমি চাঁদের, আমি জানি যে আপনি আমারে পাম্পটি বিশ্বাস করো না, হ্যাঁ বিশ্বাস করবো, চাঁদের চেয়ে মানুষ সুন্দর হয়।
হ পাম্পট্টি মারেন বুঝি না, কারে না সত্যি করে বলতেছি যে তুমি চাঁদের চেয়েও সুন্দর। তা আমি জানি যে আপনি আমারে পাম্পট্টি দিতেছেন। বিশ্বাস করো না? হ্যাঁ বিশ্বাস করবো, চাঁদের চেয়ে মানুষ সুন্দর হয়। এখন স্বামী রাগের ঠেলায় বইলা ফেলছে, যেটা হয় বউয়ের কথা সহ্য করা যায় না।
এখন রাগের ঠেলায় হয়, বউয়ের কথা সহ্য করা যায় না, আর এখন যদি বউয়ের কথা জামাইরা সহ্য করে, কিন্তু জামাই কথা বউরা সহ্য করতে পারে না, উল্টায় গেছে যুগ।
আর এখন যুগে বউয়ের কথা জামাইরা সহ্য করে, কিন্তু জামাইকে কথা বউরা সহ্য করতে পারে না। উল্টায় গেছে যুগ। তো সহ্য করতে না পাইরা রাগের ঠেলায় বইলা ফেলাইছে, তুমি যদি এই চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক।
সহ্য করতে না পাইরা রাগের ঠেলায় বইলা ফেলে, তুমি যদি এই চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক।
এখন এই যে তালাক দিয়ে ফেলাইছে, তালাক দেওয়ার জন্য নাকি অতিরঞ্জন?
এখন এই যে তালাক দিয়ে ফেলাইছে, তালাক দেওয়ার জন্য নাকি অতিরঞ্জন?
কথা কয় না।
কথা কয় না।
অতিরঞ্জন, ঠেলায় ঠেলায় ধাক্কায়, কিসে ধাক্কায় আর ঠেলায় তালাক দিয়ে ফেলছে।
খেলায় খেলায় ধাক্কায়, কিসে ধাক্কায় আর ঠেলায় তালাক দিয়ে ফেলে।
এখন তালাক হয়েছে কি হয় নাই এটা হলো পরের কথা, এটা পরে যাবে।
হয় নাই, এটা পরে।
এরকম অতিরঞ্জন অনেক সময় আমরা ধাক্কায় ঠেলায় ঘুরতে ঘুরতে কইরা ফেলাই।
এরকম অতিরঞ্জন অনেক সময় ধাক্কায় ঠেলায় ঘুরতে ঘুরতে কইরা ফেলে।
কথা কয় না।
কথা কয় না।
কারণ সাংবাদিক সামনে পায় চিন্তা করছে সাংবাদিকদেরকে একটু ভালো মতো তেলাইতে যায় বাস ভুল একটা বলে ফেলছে।
সামনে পায় চিন্তা করছে ভালো মতো তেলাইতে যায় ভুল একটা বলে ফেলছে।
এই যে ভুল হয়েছে, এই ভুলটাকে ভুল স্বীকার করলেই কিন্তু স্বাভাবিক হয়ে যায়, কিন্তু একজন স্বীকার করে না, আরেকজন কয় ঠিক করছে।
এই যে ভুল হয়েছে, এই ভুলটাকে ভুল স্বীকার করলেই কিন্তু স্বাভাবিক হয়ে যায়, স্বীকার করে না আরেকজন কয় ঠিক করছে।
আল্লাহ তাআলা আল্লাহর রসুলের আজমত আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের আজমত বোঝার তৌফিক দান করেন।
যে এলেম আল্লাহর রসুলের আজমত স্বীকার করে না, আল্লাহর রসুলের আজমত সম্মানকে অনুভব করে না, ওই এলেম আখিরাতে কোনো কাজে আসতে পারে বলে আমাদের মনে হয় না।
রসুলের আজমত স্বীকার করে না, রসুলের আজমত অনুভব করে না, ওই এলেম আখিরাতে কোনো কাজে আসতে পারে বলে আমাদের মনে হয়।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।